হুগলি জেলার পান্ডুয়া ব্লকের অন্তর্গত ইটেচোনা খন্যান পঞ্চায়েত অধীনে খন্যান সীমা শিক্ষা নিকেতন বিদ্যালয়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। এই অনুষ্ঠানটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটেচোনা শ্রীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী পল্লব পুরকাইত। তিনি অনুষ্ঠানের উদ্বোধন করে ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া ও শারীরিক শিক্ষার গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন। এছাড়াও সীমা শিক্ষানিকেতনের শিক্ষক শিক্ষিকাগণ এই অনুষ্ঠানের সুষ্ঠু পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দিনভর বিভিন্ন রকম প্রতিযোগিতা যেমন দৌড়, long jump, high jump, back race, দড়ি টানাটানি ইত্যাদি আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সবাইকে উৎসাহিত করা হয় আগামী দিনে আরও ভালো করার জন্য। অনুষ্ঠানের শেষে প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ তাদের শুভেচ্ছা বার্তা দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত করেন। এই ক্রীড়া প্রতিযোগিতা শুধুমাত্র বিনোদন নয়, বরং ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা, দলগত কাজ এবং খেলাধুলার প্রতি আগ্রহ যোগানোর একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসাবেও চিহ্নিত হয়ে থাকে।
ক্লাস 3 দাঁড়িয়ে পড়ুন।
শ্রীমা শিক্ষানিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। প্রতি বছরই আমরা খুব আনন্দের সঙ্গে বাচ্চাদের নিয়ে খুব মজা করে এটা করে থাকি। এগুলো আসল উদ্দেশ্য হচ্ছে প্রথম দ্বিতীয় এটা কোনো ব্যাপার নয়, বাচ্চাগুলো দেখছেন যে কী সুন্দর আনন্দ উপভোগ করছে। আনন্দ দেওয়াটাই আমাদের আসল উদ্দেশ্য। আর সব বছর, প্রতি বছরই আমরা এই কাজ করে থাকি। আমাদের অভিভাবকরা ভীষণ সহযোগী। এই তো খেলাধুলো করাচ্ছে, বেশিরভাগই অভিভাবকরাই বেশি, গার্জেন ছাড়া আমাদের হয়ই না। এই যে আমাদের স্কুলটা হয়েছে সমস্ত সুধীজনদের সাথে সহযোগিতায়, আমাদের তো সরকারি স্কুল নয়, তো সরকার থেকে আমরা কিছু তেমন বলছি পাই না, সবই ওই অভিভাবকরা এবং দেশে এখানকার যিনি জমিদার তিনি দিয়েছেন, বা এখানকার যিনি হক সাহেব ছিলেন তিনি দিয়েছেন, মানে এরা এবং আমাদের প্রত্যেকটা বাচ্চা ছেলে, বাচ্চার গার্জেন, তারা সবাই মিলে দিয়ে আমরা এখন আমাদের স্কুলটা।
যে বাচ্চাদের এনেছি, বাচ্চারাও একটু অনুভূতি পাচ্ছে, ওরা একটু দৌড়োদৌড়ি করছে, আনন্দ পাচ্ছে, ওদেরও খুব ভালো লাগছে। তারপর তোমার কেমন লাগছে?
আমারও ভালো লাগছে। আসলে কোনোদিন তো বেরোয়নি বাইরে, এখন এনেছি, মানে সাহসটা বাড়ছে আর কি।
হুম। একটা সবার মধ্যে আছে একটা মানে আনন্দ লাগছে, আত্মবিশ্বাস জাগছে, বাচ্চার মনেও আত্মবিশ্বাস জাগছে, সবাইকে দেখতে পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা এক্স স্টুডেন্ট এই স্কুলে। হ্যাঁ,
কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, অনেকদিন পর স্কুলের সাথে যোগাযোগ করলাম, ভালো লাগছে খুব।
আচ্ছা আচ্ছা। ছোটোবেলার দিনগুলো।
হ্যাঁ, ছোটোবেলায় আমরা ওরকম দৌড়াতাম, সেগুলো মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, HooghlyTimes.
Utkal Banga.